বাবার মাথায় জল ঢালতে এসে এটা কি হলো আমার সাথে। তো চলো এখন আমি চলে যাচ্ছি শেওড়াফুলি, আর শেওড়াফুলি থেকে জল তুলে আমি যাব তারকেশ্বর। তো এখানে দেখতে পাচ্ছ সবাই ফাইনালি জল তুলে নিয়েছে, এবার সবাই যাচ্ছে এখানে ভিড় করে। কিছু দূর যাওয়ার পরে অনেকটা কিলোমিটার হাঁটলাম, মিনিমাম দশ বারো কিলোমিটার আসার পরে পাটা খুব ব্যথা করলো। তাও দেখলাম একটা দোকানে এইসব অ্যাঙ্কলেটগুলো বিক্রি হচ্ছিলো, সেগুলো কিনে নিলাম। এবার আমি একটা অ্যাঙ্কলেট কিনেছি, তারপরে আবার একটা বারো কিলোমিটার যাওয়ার পরে আর হাঁটতে পারছি না। তারপরে দেখতে পাচ্ছ এখানে লিকার চাও দিচ্ছে, আর প্রত্যেক রাস্তায় সবাই লুচি তরকারি থেকে খিচুড়ি, পোলাও, আলু এইসব দিচ্ছে। মানে খুব দারুণ লেগেছে, খাওয়া দাওয়া খুব দারুণই হয়েছে। তারপরে যাওয়ার পরে আবার একটা অ্যাঙ্কলেট কিনলাম, কারণ আমি আর হাঁটতেই পারছি না, একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তারপরে ফাইনালি সকালবেলায় আমি পৌঁছে গেছি, এই দেখতে পাচ্ছ মন্দিরের সামনে। তো মন্দিরের সামনে অনেকটা ভিড়, পেছনের দিকে দেখতে পাচ্ছ আরও লাখ লাখ লোক দাঁড়িয়ে আছে। তো চলো ফাইনালি জল তো ঢালা কমপ্লিট। আর তোমরা যদি আসো তাহলে সব কিছু নিয়ে আসবে, অ্যাংলেট থেকে শুরু করে এভরিথিং, আর কোনো অসুবিধা হয়নি। এবার আগের বছর যাওয়া হবে। আর তুমি যদি মহাদেবের ভক্ত হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দাও।